রাশিয়ার সেনাবাহিনী ইউক্রেনের বিরুদ্ধে অত্যন্ত আক্রমণাত্মক মনোভাব গ্রহণ করেছে। আকাশপথের পাশাপাশি রাশিয়ার স্থল অভিযানও দ্রুত গতিতে এগোচ্ছে। প্রতিদিন প্রতি মুহূর্তে ইউক্রেনের বিশাল এলাকা রাশিয়ার দখলে চলে যাচ্ছে। আসুন পরিস্থিতি বিস্তারিতভাবে দেখি। ইউক্রেনের মাটিতে রাশিয়ার গোলাবর্ষণ ইউক্রেনের সামরিক অবস্থান এবং বেসামরিক এলাকাগুলোতে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। গত কয়েক সপ্তাহে রুশ সেনাবাহিনী ইউক্রেনের প্রতিরক্ষাকে চূর্ণ করে দ্রুত অগ্রসর হচ্ছে, যাতে দেশটির আরও বেশি এলাকাকে নিজেদের নিয়ন্ত্রণে আনা যায়। পুতিনের পরিকল্পনা অনুযায়ী ইউক্রেনের প্রতিটি ইঞ্চি দখলে নেওয়ার অভিযান চলছে। হিসাব অনুযায়ী রাশিয়ার সেনাবাহিনী প্রতি মিনিটে দুইটি ফুটবল মাঠের সমান জায়গা দখল করছে। একটি ফুটবল মাঠ প্রায় এক একরের সমান, অর্থাৎ প্রতি মিনিটে প্রায় দুই একর এলাকা রুশ সেনারা নিয়ন্ত্রণে নিচ্ছে। এই পরিস্থিতি এমন সময় ঘটছে যখন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার উপর আক্রমণ করার অনুমতি দিয়েছে, কিন্তু পুতিন তাদের লক্ষ্য পূরণের জন্য কৌশল পরিবর্তন করেছেন। আকাশ থেকে ক্ষেপণাস্ত্র হামলার পাশাপাশি রুশ ট্যাঙ্ক, কামান এবং আর্টিলারি দিয়ে স্থলভাগে প্রচণ্ড আঘাত হানছেন। রুশ বাহিনী পূর্বাঞ্চলের খার্কিভ প্রদেশের কুপিয়ানস্ক এবং দক্ষিণাঞ্চলীয় ডনবাস অঞ্চলের কুরাখোভ এলাকাসহ বিভিন্ন জায়গায় তীব্র হামলা চালাচ্ছে। গত চব্বিশ ঘন্টায় ডোনেটস্ক অঞ্চলের প্রায় তিনশো বর্গ কিলোমিটার এলাকা রুশ সেনাবাহিনী দখল করেছে। পোক্রোভস্ক শহর যে কোনো মুহূর্তে রাশিয়ার নিয়ন্ত্রণে চলে যেতে পারে, কারণ শহরের দক্ষিণ এবং পশ্চিমাঞ্চল সম্পূর্ণভাবে ঘিরে ফেলেছে রুশ বাহিনী। রাশিয়া কুরাখোভ শহর দখল করার চেষ্টা করছে, যা ইউক্রেনের নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। অনুমান করা হচ্ছে যে ইউক্রেনের প্রায় পঁচিশ শতাংশ এলাকা ইতিমধ্যে রুশ সেনাদের দখলে চলে গেছে। রাশিয়ার এই আগ্রাসনের একটা বড় কারণ হলো আগামী জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য শপথ গ্রহণ। ধারণা করা হচ্ছে ট্রাম্প ক্ষমতায় এলে রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনার জন্য চাপ সৃষ্টি করবেন। এই কারণেই রাশিয়া শান্তি আলোচনার আগে যত বেশি সম্ভব ইউক্রেনের এলাকা দখল করতে চাইছে, যাতে আলোচনার টেবিলে নিজেদের অবস্থান আরও শক্তিশালী করতে পারে। এদিকে ট্রাম্পের শপথ গ্রহণের আগে বাইডেন প্রশাসন ইউক্রেনকে পারমাণবিক অস্ত্রে সজ্জিত করার পরিকল্পনা করছে বলে জানা গেছে। এ বিষয়ে কাজাখস্তান সফরকালে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এর পরিণতি হবে অকল্পনীয়। পুতিন হুঁশিয়ারি দিয়েছেন যে ইউক্রেন পারমাণবিক অস্ত্র পেলে রাশিয়া নিজেদের সবচেয়ে ধ্বংসাত্মক অস্ত্র ব্যবহার করে প্রতিশোধ নেবে এবং ইউক্রেনকে মাটির সঙ্গে মিশিয়ে দেবে। গত সপ্তাহে রুশ সেনাবাহিনী প্রায় দু হাজার তিনশো পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার এলাকা দখল করেছে, যা দু হাজার চব্বিশ সালে রাশিয়ার জন্য একটা নতুন রেকর্ড। পুরো অক্টোবরের তুলনায় নভেম্বরের শুরু থেকেই ইউক্রেনের বৃহত্তর অংশ রাশিয়ার নিয়ন্ত্রণে চলে গেছে। এই আক্রমণাত্মক কার্যক্রমের মধ্যেই পুতিন ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলার হুমকি দিয়েছেন। রাশিয়ার নতুন রেশনিক মিসাইল ইউক্রেনের ডিনিপ্রো শহরে আঘাত হেনেছে। এটি একটি মারাত্মক মিসাইল যা শব্দের গতির চেয়ে দশ গুণ দ্রুত চলতে পারে এবং যেখানে আঘাত হানে সেখানে দীর্ঘ সময় ধ্বংসযজ্ঞ চলতে থাকে। পুতিন সতর্ক করেছেন যে রাশিয়ার মিসাইলের পরবর্তী লক্ষ্য হতে পারে কিয়েভের সিদ্ধান্ত গ্রহণ কেন্দ্র। রাশিয়ার হাইপারসনিক রেশনিক মিসাইলের আঘাত থেকে বাঁচার মতো প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনের কাছে নেই। এই পরিস্থিতি ইউক্রেনে চরম আতঙ্ক সৃষ্টি করেছে এবং পুরো অঞ্চলের স্থিতিশীলতা বিপন্ন হয়ে উঠেছে। রাশিয়ার সামরিক বাহিনী ইউক্রেনে দ্রুত অগ্রসর হচ্ছে এবং বড় বড় এলাকা দখল করছে। এলাকার নিয়ন্ত্রণ নিশ্চিত করতে তারা বিভিন্ন কৌশল গ্রহণ করছে। আকাশ ও স্থল হামলার সমন্বয়, বিমান হামলার সঙ্গে ভারী আর্টিলারি, ট্যাঙ্ক এবং স্থলবাহিনী ব্যবহার, গুরুত্বপূর্ণ শহরগুলো ঘিরে তাদের সরবরাহ লাইন বিচ্ছিন্ন করে প্রতিরোধ দুর্বল করা, প্রতি মিনিটে প্রায় দুইটি ফুটবল মাঠের সমান এলাকা দখল করা, যা তাদের আঞ্চলিক লক্ষ্য পূরণের গতিকে প্রকাশ করে। রাশিয়া তাদের যুদ্ধ কৌশল পরিবর্তন করেছে যাতে দ্রুত ফলাফল অর্জন করা যায়। হাইপারসনিক মিসাইল, উন্নত আর্টিলারি এবং ভারী বোমা বর্ষণ ব্যবহার করে তারা ইউক্রেনীয় প্রতিরক্ষাকে অতিক্রম করার পরিকল্পনা করছে। রাশিয়ার এই পদক্ষেপের মূল লক্ষ্য ভবিষ্যতের শান্তি আলোচনার জন্য প্রস্তুত নেওয়া। যত বেশি এলাকা দখল করা সম্ভব তারা তত বেশি দখল করবে। আলোচনার টেবিলে শক্তিশালী অবস্থান অর্জন করতে পারবে। কৌশলগত সুবিধা পাওয়ার জন্য দখলকৃত এলাকা ব্যবহার করতে পারবে। রাশিয়ার আক্রমণ মার্কিন যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় ফেরার সম্ভাবনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। রাশিয়া আশা করছে ট্রাম্প ক্ষমতায় ফিরলে মার্কিন পররাষ্ট্রনীতিতে পরিবর্তন আসতে পারে, যা শান্তি আলোচনাকে এগিয়ে নেবে। এর জন্য তারা আগে থেকে যত বেশি এলাকা দখল করতে চায়। বাইডেন প্রশাসনের পক্ষ থেকে দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র সহ ব্যাপক সহায়তা সত্ত্বেও ইউক্রেন রাশিয়ার অগ্রাসনের মোকাবিলায় সংগ্রাম করছে। এটি দেখাচ্ছে দৃঢ় প্রতিজ্ঞ শত্রুর বিরুদ্ধে বাহ্যিক সামরিক সহায়তার সীমাবদ্ধতা রয়েছে। বাইডেন প্রশাসন ইউক্রেনকে পারমাণবিক অস্ত্র সরবরাহ করার পরিকল্পনা করছে বলে রিপোর্ট রয়েছে, যা উত্তেজনা আরও বাড়িয়েছে। রাশিয়া এই বিষয়ে এর ভয়াবহ পরিণত সম্পর্কে সতর্কতা দিয়েছে। ইউক্রেন পারমাণবিক শক্তি অর্জন করলে সম্পূর্ণ ধ্বংসাত্মক অস্ত্র ব্যবহারের হুমকি দিয়েছে। Hypersonic missile R S twenty six এবং রেশনিক হাইপারসনিক মিসাইলের মতো উন্নত অস্ত্র ব্যবহারের মাধ্যমে রাশিয়া দেখাচ্ছে যুদ্ধক্ষেত্রে প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব। গুরুত্বপূর্ণ ইউক্রেনীয় এবং ন্যাটো লক্ষ্যবস্তুতে দ্রুত সুনির্দিষ্ট আঘাত হানার ক্ষমতা। এই মিসাইলগুলো শব্দের মতো দশ গুণ দ্রুত গতিতে চলতে পারে, ফলে ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা এগুলোর প্রতিরোধে অক্ষম। এই উন্নত প্রযুক্তি যুদ্ধের ভারসাম্যে বড় পরিবর্তন আনছে। ইউক্রেনের দুর্বলতা, রাশিয়ার দখলে উল্লেখযোগ্য অংশ চলে যাওয়ায় ইউক্রেন বড় চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। মনোবল ও সম্পদের ক্ষয়, নেতাদের উপর প্রতিকূল শর্তে আলোচনার চাপ, ন্যাটো এবং পশ্চিমা বিশ্বের প্রতি হুমকি, রাশিয়ার অগ্রগতি ন্যাটোর বিশ্বাসযোগ্যতাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। ইউক্রেন পশ্চিমা সহায়তা সত্ত্বেও নিজেকে রক্ষা করতে না পারায় এটি ন্যাটোর প্রভাব নিয়ে প্রশ্ন তুলছে। বৃহত্তর ভূ রাজনৈতিক পরিবর্তন, রাশিয়ার আগ্রাসন শুধুমাত্র ইউক্রেনে নয়, বৈশ্বিক মঞ্চে তার আধিপত্য পুনঃপ্রতিষ্ঠার প্রচেষ্টা। এটা যুক্তরাষ্ট্র এবং ন্যাটোর মতো প্রতিদ্বন্দ্বী শক্তিগুলোর প্রতি একটা বার্তা যে রাশিয়ার সামরিক এবং কৌশলগত ক্ষমতা কতটা শক্তিশালী। রাশিয়ার চূড়ান্ত লক্ষ্য পূর্ব এবং দক্ষিণ ইউক্রেনের সম্পূর্ণ অধিগ্রহণ, এর মধ্যে কৌশলগত শহর ও অঞ্চল অন্তর্ভুক্ত।
ইউরোপের ওপর প্রভাব বিস্তার। গুরুত্বপূর্ণ অঞ্চল নিয়ন্ত্রণের মাধ্যমে রাশিয়া ইউরোপীয় সরবরাহ চেন, বিশেষত জ্বালানি রুট ব্যাহত করতে পারে। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে তার দর কষাকষির ক্ষমতা বাড়তে পারে। আগ্রাসী অগ্রগতি এবং প্রতীকী বিজয়গুলি ভ্লাদিমির পুতিনের অভ্যন্তরীণ জনপ্রিয়তাকে বাড়িয়ে তোলে এবং তার শাসনের প্রতি জনসমর্থন নিশ্চিত করে। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার আগ্রাসী কার্যকলাপ একটা সুপরিকল্পিত সমন্বয়, যেখানে সামরিক শক্তি, ভূ রাজনৈতিক কৌশল এবং অভ্যন্তরীণ সংহতির মিশ্রণ রয়েছে। উন্নত অস্ত্রের ব্যবহার, অঞ্চল দখলের উচ্চাকাঙ্ক্ষা এবং বৈশ্বিক রাজনৈতিক পরিবর্তনের সঙ্গে সময়ের সামঞ্জস্য এই সংঘর্ষের জটিলতাকে ফুটিয়ে তোলে। ইউক্রেন এবং তার মিত্রদের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ, সামরিক, কূটনৈতিক এবং ভূরাজনৈতিকভাবে, যা রাশিয়ার অগ্রগতিকে প্রতিহত করার জন্য সমন্বিত প্রচেষ্টা দাবি করে। তবে বৃহত্তর সংঘাত এড়ানোর বিষয়েও সতর্ক থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, কারণ এই চ্যানেলে মূলত আন্তর্জাতিক সমস্ত রকমের খবর আপনাদের সামনে পেশ করা হয়। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।